আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। Doctor Motiur Rahman চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমরা আজকে কথা বলবো IBS ভালো করার গোপন টিপস, এই বিষয়টি আমরা কথা বলবো। তো দেখেন, IBS irritable bowel symptom, পেটের বিরক্তিকর যে লক্ষণগুলো আছে আমাদের, এটা একদম ইজি। হুম আপনি ইচ্ছা করলেই এটা কিন্তু ভালো করা সম্ভব। কিন্তু আমাদের মেন প্রবলেমটা হয়েছে কোন জায়গাতে, যে আসলে আমরা আধুনিক যে চিকিৎসা ব্যবস্থা, সেখানে কিন্তু আমরা আমাদের সময়, টাকা এবং জীবন, আমাদের সব কিছুই কিন্তু আমাদের নষ্ট হচ্ছে, আমাদের সব কিছু কিন্তু নষ্ট হচ্ছে, কিন্তু আমাদের এই প্রবলেমটা আরও কিন্তু জটিল হচ্ছে। যেমন আমরা বারবার করে বলছি যে আপনি গ্যাস্ট্রিকের ওষুধ আপনার জন্য সুইটেবল না, আপনার জন্য অ্যান্টিবায়োটিক সুইটেবল না, আপনার জন্য অবশ্যই লাইফস্টাইল এটা কিন্তু আপনাকে নিয়ে আসতে হবে। কিন্তু এটাকে আমরা কিন্তু বারবার ইগনোর করছি। এটা কিন্তু আমরা মানে কি বলবো যে এটা কিন্তু আমরা কোনো ধরনের গুরুত্ব দিচ্ছি না। এই গুরুত্ব না দেওয়ার কারণে আমাদের প্রবলেমটা কিন্তু আরও জটিল থেকে জটিলতর হয়ে যাচ্ছে। এ কারণে আমরা বলবো যে আপনার IBS ভালো করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ আপনার গোপন যে টিপস, সেটা হচ্ছে আপনার কেমিক্যালযুক্ত মেডিসিন, এটা কিন্তু আপনাকে ছেড়ে দিতে হবে। অর্থাৎ অ্যান্টিবায়োটিক, গ্যাস্ট্রিকের ওষুধ, হ্যাঁ, এগুলো অবশ্যই আপনাকে কিন্তু ছাড়তে হবে এগুলো। পাশাপাশি আপনাকে ঘুমের যে কোয়ালিটি, অর্থাৎ আপনার যদি রাত জেগে কাজ করার অভ্যাস থাকে তাহলে সেটাও কিন্তু আপনাকে ছাড়তে হবে। অর্থাৎ রাত জাগার যে অভ্যাস, সেটাও কিন্তু আপনাকে এই IBS মানে বাড়ানোর ক্ষেত্রে এটা কিন্তু আপনার প্রবলেম তৈরি করে। সেক্ষেত্রে রাত জাগার অভ্যাসটা আপনার পরিত্যাগ করতে হবে। এরপর দেখেন যে অনেকে মানে খাওয়া দাওয়া করে শুধুমাত্র কি বলবো যে হোটেলে খায়, হ্যাঁ, যেমন গতকালে একজনের সাথে কথা বললাম, তো উনি বলছেন যে যখন তার খাওয়া দাওয়া লাইফস্টাইল জানতে চাইলাম, তখন বললেন যে সকালে শুধুমাত্র একটি টোস্ট এবং লাল চা, হ্যাঁ, এক পিস টোস্ট, লাল চা, এ এ আর মুড়ি, এটা কিন্তু সে খাবেই, এটা কিন্তু তিরিশ দিনে পঁচিশ দিনই খাবে। আরেকজন বলছে যে তার ইমাম মানুষ, সকালে পরোটা অথবা রুটি এই জাতীয় জিনিস কিন্তু হোটেলে খায়। হ্যাঁ, তাহলে আসলে IBS ভালো করার জন্য এগুলো কিন্তু বাধা। হ্যাঁ, বা আপনি বাইরের খাবারটা ছেড়ে দিবেন, এটা হচ্ছে আপনি IBS ভালো করার জন্য এটা একটা গোপন টিপস। এক্ষেত্রে আপনার আইবিএসটা দেখবেন যে ধীরে ধীরে কিন্তু আপনার ভালোর দিকে চলে যাবে ইনশাল্লাহ। এরপরে পানি, পানি অপর নাম জীবন, যদি সেটা বিশুদ্ধ হয়। কারণ পানি যদি বিশুদ্ধ না হয় তাহলে কিন্তু অনেক ধরনের প্রবলেম, অনেক ধরনের জটিলতা এটা তৈরি হতে পারে। সেক্ষেত্রে পানি অবশ্যই আপনাকে, আমরা যেটা বলি যে আপনার ফিল্টার নাই, কোনো প্রবলেম নাই, আপনি পানিটা অবশ্যই আপনি একবার ফোটায় নেবেন, সে পানিটা ঠান্ডা করে সে পানিটা আপনি কিন্তু ব্যবহার করেন। হুম, এই কাজগুলো করলেও আপনার যে আইবিএসের যে জটিলতা, সেই জটিলতা কিন্তু আপনার চলে যায় ইনশাল্লাহ। হ্যাঁ, এই বিষয়গুলো আপনি খেয়াল রাখবেন। এরপরে দেখেন যে আপনার আরও কিছু প্রবলেম থাকে, হুম, IBS ভালো করার জন্য বাধা হয়ে থাকে, সেটা হচ্ছে আপনার মানসিক প্রশান্তি, অর্থাৎ ফ্যামিলির একটা সাপোর্ট। যে অনেকে আসলে ভালো হতে চায় কিন্তু ফ্যামিলি থেকে, তার বন্ধুবান্ধব থেকে মানে কোনো ধরনের সাপোর্ট কিন্তু দিতে চায় না, কোনো ধরনের সাপোর্ট দিতে চায় না। এটা কিন্তু IBS ভালো করার জন্য এটা কিন্তু একটা প্রবলেম হয়ে কিন্তু দাঁড়ায়। সেক্ষেত্রে IBS ভালো করার জন্য ফ্যামিলির সাপোর্ট, যদি আপনার ওয়াইফের প্রবলেম হয় তাহলে হাজব্যান্ডের, শাশুড়ির এবং ফ্যামিলির অন্য অন্য যে সদস্য রয়েছে তাদের কিন্তু সাপোর্ট লাগবে। এই সাপোর্টগুলো যদি আমরা প্রতিনিয়ত না দিতে পারি তাহলে কিন্তু আমরা প্রবলেম হবে। তাহলে এই কয়টা টিপস আপনি ফলো করেন, আশা করছি আপনার যেই আইবিএসের যে প্রবলেম রয়েছে, আইবিএসের যে জটিলতা রয়েছে, এগুলো ইনশাল্লাহ আপনার ভালোর দিকে চলে যাবে ইনশাল্লাহ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।